হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা রেডি ফেডি হয়ে কোথায় যাচ্ছি দেখো, রেডি হয়ে গেছি। সামনে তোমরা ট্রেনও দেখতে পারবে, তো সামনে ট্রেন আছে, তার মানে আমরা ট্রেনে করে ঘুরতে যাচ্ছি। আমার মেয়ে তো খুব এক্সাইটেড ঘুরতে যাওয়ার জন্য। দেখো এখানে আমার একটা বন্ধু বান্ধবী বসে আছে, ওইদিকে দেখো দুটো বান্ধবী। আমরা সবাই মিলে, বান্ধবীরা মিলে আজকে গেছিলাম শপিং করতে। অনেকদিন ধরেই ভাবছি শপিং করতে যাব যাব, আর যাওয়া হয়ে উঠছিল না, কারণ এর হচ্ছিলো তো ওর হচ্ছিলো না। তো আমরা আজকে চলেই গেছিলাম কাঁচরাপাড়ায়। দেখো স্টেশনে নেমে পড়েছি সবাই মিলে। নেমে এবার চলে গেছি স্টাইল বাজারে। যেহেতু স্টাইল বাজার থেকে কেনাকাটি করলে একটু রিজনেবল দামের মধ্যেও হয়, আর প্রচুর কালেকশান আছে। ছেলেদের কাউন্টারেও যেরকম কালেকশান, বড়দের কাউন্টারে সেরকম সেরকম শাড়ি কালেকশান। আর বাচ্চাদের কাউন্টারে তো বলার কথা না, বাচ্চাদের কাউন্টারে প্রচুর প্রচুর কালেকশান। বাচ্চাদের কাউন্টারে বাচ্চাদের ড্রেসগুলো এত ভালো হয়, বিশেষ করে আমরা বাচ্চাদের ড্রেস কিনতে এসেছি, নিজেদের জন্য পছন্দ হয়ে গেছে, তাই নিজেদের জন্যও কিনে ফেলেছি। আমরা এখানে দেখো জিনিসপত্রের দাম রিজনেবল, খুবই ভালো। তোমরা যদি আসতে চাও তাহলে কাঁচরাপাড়া স্টাইল বাজারে আসতে পারো। আমার বান্ধবীরা ওরাও প্রিফার করে কাঁচরাপাড়ায় স্টাইল বাজারে আসা, সেই জন্যে ওরা বলে সবাই মিলে প্ল্যান করলাম চলো স্টাইল বাজারে ঘুরে আসি, তাই আমরা চলে এসেছিলাম। তারপরে দেখো ঘুরে ঘুরে সব দেখিয়ে দিচ্ছি তোমাদের কেমন কালেকশান আছে। আমার তো ভালো লেগেছে, এবার জানি না তোমাদের কেমন লাগবে। তোমাদেরও অবশ্যই ভালোই লাগবে, কেন কালেকশান প্রচুর আছে আর ভালো ভালো কালেকশানই আছে। এদিকে দেখো শাড়ি কালেকশানও আছে অনেক, শাড়িগুলোও ভালো ভালো। ব্যাগ আছে, জুতো আছে, কসমেটিক্স আছে, সবই যেরকম মলে যা পাওয়া যায় সব আছে এখানে। এবার আমরা যেহেতু আমার মেয়ে আর ওর মেয়ে খুব বায়না করছে যে বাচ্চাদের কাউন্টারে চলো, বাচ্চাদের কাউন্টারে চলো, তাই এবার তো যেতেই হবে। আর দেখো দুটো মিলে এখানে নাচতে শুরু করে দিয়েছে। আর এখানে যেহেতু খুব সুন্দর একটা গান হচ্ছিল, সেখানে দেখো এরা দুটো খুব নাচানাচি করেছে, প্রচুর মজা করেছে। দেখো বাচ্চাদের কাউন্টারেও খুব সুন্দর সুন্দর জামা আছে, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার মেয়ে যেহেতু একটু রোগা, তো এখান থেকে জামা কিনলে রোগাদেরও হয়ে যায়, সেই জন্য ফিটিংসটা ভালো হয়। সেই জন্য আমি চেষ্টা করি যে মল থেকে জামাটা নেওয়ার, সেজন্যে আমি এখান থেকেই নিই।
আমার ভালো লাগে। তা আমরা এই নিয়ে টিয়ে আমিও নিয়েছি, বাচ্চাদের জন্য নিয়েছি, আবার ওরা নিয়েছে, ওদের বাচ্চাদের জন্য নিয়েছে। নিয়ে আমরা একটু রিলস ফিলস বানিয়েছি। আর দেখো বাচ্চারাও নাচানাচি করছে, রিলস বানাচ্ছে, সবাই আমরা খুব আনন্দ করেছি। করে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর ট্রেনে ওঠার সময় আমরা ট্রেনে উঠেছি, কিন্তু ভ্যান্ডারে জায়গা পেয়েছিলাম। তা ভ্যান্ডারে উঠে পড়েছি, তা কী হয়েছে, তা ভ্যান্ডারে খালি ছিল, সেখানে উঠে বসে পড়েছি। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।